শ্রীপুরে ধানের শীষের প্রার্থী এসএমরফিকুল ইসলাম বাচ্চুর পক্ষে মাওনা চৌরাস্তা শ্রমিক দলের উদ্যোগে নির্বাচনী প্রচারণা ও মিছিল।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ৩ আসনে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট চেয়ে অধ্যাপক ডক্টর এসএমরফিকুল ইসলাম বাচ্চুর সালাম জানিয়ে গাজীপুরের শ্রীপুরে জেলা শ্রমিক দলের আহ্বায়ক সদস্য স্বপন আহমেদের নেতৃত্বে ৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল ৪টায় মাওনা চৌরাস্তা নির্বাচনী প্রচারণা ও মিছিল করেছে শ্রমিক দলের নেতাকর্মীরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারী, জেলা শ্রমিক দলের সদস্য কাজল ব্যাপারী, পৌর শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম সহ শ্রমিক দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী নির্বাচনী প্রচারণা ও মিছিলে অংশ নেন। মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়েছে।